আবার মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের। আর এই মদের দোকান করতে দেওয়া যাবে না এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভুতনি থানার শঙ্করটুলা এলাকায় অবস্থিত দোকানের সামনে। সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ গ্রামবাসী বা মহিলাদের। কোনোভাবে প্রশাসন বা গ্রামবাসীদের সহযোগিতা করছে না বলে অভিযোগ তুললেন। ঘটনা মদের দোকানের সামনেই তুমুল বিক্ষোভ। এই দোকানকে লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল ছুটতে থাকে। সিসিটিভি ক্যামেরা থেকে দোকানের একাংশ ক্ষতি হয় ইটের আঘাতে। ভুতনি থানার পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ভুতনি ব্রিজ সংলগ্ন শঙ্করটোলা এলাকায় মাস কয়েকদিন ধরে নতুন একটি মদের দোকান খোলা হয়েছে। সরকারিভাবে অনুমোদন পেয়েছে এই মদের দোকান হয়েছে বলে দাবি দোকানের মালিক কর্তৃপক্ষ। আর এই নতুন মদের দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই সংঘবদ্ধভাবে একাধিকবার বিক্ষোভ দেখাচ্ছেন। আবার এই মদের দোকান সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শনী। গ্রামের মহিলাদের ঝাঁটা হাতে বিক্ষোভ প্রদর্শন দিতে থাকে। ইট দিয়ে দোকানের এক অংশ ভাঙচুর করার চেষ্টা করে, ভেঙে দেওয়া হয় একাধিক সিসিটিভি ক্যামেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, ব্রিজ সংলগ্ন এলাকায় রাস্তার ঠিক পাশেই মদের দোকানের নতুন করে হয়েছে। আর এই দোকানের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, ধর্মীয় স্থান। আর এই দোকানের ফলে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কাও রয়েছে। প্রশাসন কোনোভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করছে না, তাই আজ অংশ বেশ কিছু অংশ ভেঙে দেওয়া হচ্ছে।
কোথাও কি আপনাদেরও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে?
আমি তো এই মদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেবো বলেই কিছু কিছু মহিলাদের মুখে শোনা গেল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক।
তো বারবার আন্দোলন করছেন, বন্ধ হচ্ছে না কেন? কি মনে করছেন?
বন্ধ হচ্ছে না, আমরা মনে করছি প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না ঠিকঠাক ভাবে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি।
কেউ কিছু করছে না।
না, প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না।
প্রশাসন নিজে ঘুষ খেয়ে বসে আছে।
তাই আমরা জনতারাই নিজেই একতা হয়ে, প্রশাসন যদি কিছু না করে আমরা নিজেরাই একত্র হয়ে আন্দোলন করে ওর মদ ভাটা ভেঙে পরবর্তীতে গুড়িয়ে দিতে চাই আমরা।
প্রশাসন বলুক আমাদের
পুলিশ তো এসছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে তোমরা আন্দোলন চালিয়ে যাও, নিজেদের ওরা কোনো দায়িত্ব পালন করছে না,
পুলিশ সঠিকভাবে দেখছে না।
না ঠিকঠাক করছে না। তাই বলে আমাদের বারবার আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন, তাহলে আমরা ভেঙে গুড়িয়ে দেওয়া মদ ভাটা একতা হয়ে আমরা মহিলারাই যা করবো এগিয়ে যাবো মহিলারাই।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমাদের যে একটা নতুন কি বেশ কিছুদিন থেকে যে নতুন আমাদের ভাট্টি তৈরি হয়েছে মদের, সেই বাদের ভাট্টি আশেপাশে আমাদের স্কুল আছে, বিদ্যালয় আছে, বাড়ির পরিবেশ আছে, প্রত্যেকে ছেলে মেয়ে স্কুলে যায়, পড়াশোনা করে। আর প্রথমে প্রথমে ইস্তফা পড়ছে, প্রথমে পড়ছে আমাদের মদের ভাট্টি। তো প্রথম তো বাচ্চা কাচ্চা মদের ভাট্টিতে লক্ষ্য করবে, তারা কি বিদ্যার দিকে লক্ষ্য করবে? কোনোদিন লক্ষ্য করবে না। তাই আমরা বলতে চাইছি আমাদের মদের ভাট্টি সরিয়ে আমাদের আমাদেরকে পাবলিককে আমাদের ভালো করা হয়।
বারবার তো আন্দোলন করছেন, কেন কিছু হচ্ছে না? কি মনে করছেন?
এটা আমাদের ওরা যে প্রশাসনের কাছে একটা কিছু টাকা খাইয়েছে, কিছু সমাজের লোককেও কিছু টাকা খাইয়ে ওরা নিজের হাতে করে রেখেছে।
এরা এরা কি অবৈধভাবে বিক্রি করছে না এদের গায়ে কাগজপত্র আছে, কিছু আছে?
এদের কিছু কাগজপত্র কিছু অবৈধ হবে সম্পূর্ণ পুরোপুরি ঠিক মতো কাগজপত্র নাই, কিছু অবৈধ হিসাবে ওরা ব্যবহার করছে।
কি করেছেন আজকে আপনারা? কি করেছেন?
আমরা আজকে বলতে চাই যে আমাদের এই দারু ভাট্টি বন্ধ করে আমাদের সমাজে যেন সুখ প্রতিষ্ঠা করা যায়।
ভাঙচুর করারও তো চেষ্টা করলেন, ভাঙচুর করার চেষ্টা করলেন,
না, আমরা এখনো চেষ্টা করিনি, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমরা ভাঙচুরও করতে পারবো।
ভেঙে দেবেন?
হ্যাঁ, ভেঙে দরকার পড়লে ভেঙে গুড়িয়ে দেবো আমরা।
ভেঙে গুড়িয়ে দেবো।
পুলিশ কি বলছে? পুলিশ
পুলিশ এখন মুখ বন্ধ করে আছে। পুলিশ যদি কিছু না ব্যবস্থা করে, পুলিশের প্রতি কিছু ব্যবস্থা করা হবে আমাদের।
আমরা পাবলিক
কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রীতা মণ্ডল।
রীতা মণ্ডল।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।